যে আমাকে কিউট করে খাইয়ে দিচ্ছে।
তুমি একটা জায়গা খাইও। ওই ভাঙা
টক দেবো?
না, ভালোটাই
কত কত জিনিস দশ টাকা।
পুরা আসছে পরে।
Thank you বলো।
যারা thank you. এদিকে আসো, হাই দাও তো। একটা পাক্কা নাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Toma and welcome back to my new video. অনেক দিন আমি কোনো ফুড রিভিউ করি না অ্যান্ড করতে চাচ্ছিলামও না, বাট আমাদের এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার না করলে আর হচ্ছেই না, that's why করছি। যশোরে আসলে যে কোনো ক্যাফে অর রেস্টুরেন্ট নিউ হওয়ার পরে সেটা খুব বেশি হাইপে চলে অ্যান্ড মানুষ আসলে ওই হাইপটা মেনটেন করার জন্যই কিন্তু অলওয়েজ হচ্ছে নতুন কিছু হইলেই দৌড়ায়। সো আমরাও আসলে আলাদা না বা ভিন্ন না, সবার মধ্যেই আছি আমরাও। সো আমরাও গিয়েছিলাম রিসেন্ট হাইপে চলা ক্যাফে অর রেস্টুরেন্ট যেটা বলেন চাটকাতে, যেখানকার ফুচকা, চটপটি, দেন হচ্ছে গিয়া পানিপুরি, এগুলো নাকি এখন অনেক ভালো, মানে যশোরের সব থেকে হচ্ছে গিয়া ভালো ফুচকা এখানে পাওয়া যায়। সো আমরা যেহেতু মেয়ে এবং ফুচকা লাভার, সো আমরা তো অবশ্যই যাব। অ্যান্ড আমি আমার ফ্রেন্ড গিয়েছিলাম টেস্ট করতে, ট্রাই করতে ওদের ফুডগুলো কেমন। এবং আমি আসলে রিভিউটা আমি নিজে দিব না, আমি আপনাদের জন্য ছেড়ে দিলাম। আপনারা যারা গিয়েছেন চাটকাতে আপনারাই কমেন্ট করে জানাবেন যে আসলে ওদের ফুডটা কেমন। সো আমি এবং আমার ফ্রেন্ডের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমরা নিয়েছিলাম হচ্ছে রেগুলার ফুচকা, যেখানে তিন ধরনের টক থাকে। ট্রুলি বলতে আমার কাছে টকগুলা একটাও ভালো লাগে নাই, কেমন যেন একটা লাগছে। এবং সাথে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে পানিপুরি, যেটা আমার কাছে ভাই এটা তো কখনোই পানিপুরি না, এটা হচ্ছে ঢাকার ফেমাস ছোট ফুচকা, যেটা ওরা পানিপুরি নাম দিচ্ছে। এবং এটার প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা আমার কাছে হিউজ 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 বেশি মনে হয়েছে। কারণ নর্মালি যদিও সব কিছুই আসলে লোকেশন অনুযায়ী ফিক্সড করা হয়, তারপরেও ঢাকাতে যে জিনিসের দাম বেশি, যশোরে কিন্তু সেই জিনিসের দাম মোটামুটি কম। কারণ ঢাকা শহর অনুযায়ী সব কিছুর দাম বেশি, সেখানে যশোরে আসলে আরও কম হওয়া উচিত। তো ঢাকায় বিশ টাকা হইলে এখানে আমার মনে হয় যে ঠিক আছে বেশি রাখছে, বাট তিরিশ টাকা হলে ঠিকঠাক হয়। বাট প্লেট ছিল পঞ্চাশ টাকা, এটা আমার কাছে একদমই ঠিক মনে হয় না। এবং খুবই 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 বাজে ছিল ছোট ফুচকাটা, কারণ কেমন যেন একটা স্মেল আসছিল। এরপরে আমরা নিয়েছিলাম মোমো, যেটা এইরকম একটা কোণে দিয়েছিল, মানে কোন প্যাকেটে, যেটা হচ্ছে সিঙ্গারার কোণের প্যাকেট। তো তাদের কোনো স্ট্যান্ডও ছিল না, এটা নিয়েও আমার একটা অভিযোগ আছে, কারণ এইভাবে তো মানুষ হাতে নিয়ে খাবে না, অবভিয়াসলি স্ট্যান্ড দেওয়া উচিত। সো যাই হোক, আমি আসলে জানি না ওদের মেনটেন্যান্সটা কেমন বা কি, আমার কাছে সবকিছুই একদম অগোছালো উল্টাপাল্টা লাগছে। তো ওদের সবকিছু আরো ঠিক করা উচিত, মেনটেন্যান্সটা ঠিক করা উচিত। তো মোমোটা আমার কাছে এভারেজ লাগছে এবং যেই মেইন ফুচকাটা ছিল রেগুলার ফুচকা, ওইটাও এভারেজ লাগছে। বাট ট্রুলি বলতে গেলে ভাই যশোরে অনেক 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 ভালো ভালো জায়গা আছে যেখানে ফুচকা বেস্ট। ওদের আসলে উচিত ছিল, যেহেতু নতুন করে এই জিনিসটা স্টার্ট করতেছে, একটু হইলেও ইউনিক কিছু আনার।
বাট যাই হোক, আমাদের এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল, আমাদের ওয়েস্ট অফ মানি গেছে কালকে। তো আপনারাই আসলে কমেন্ট করে জানাবেন আপনাদের কার কেমন এক্সপিরিয়েন্স, আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। So thanks for watching everyone, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Take care, tata, bye bye, আল্লাহ হাফেজ।